সমস্ত PM kishan বন্ধুদের জন্য দারুণ খুশির খবর, 19তম ইনস্টলমেন্ট টাকা দেওয়ার ডেট রিলিজ হয়ে গেছে এবং কবে টাকা দেবে সেটা আজ আমরা ভিডিওর মাধ্যমে জানবো। তার জন্য সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের হাতে থাকা স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে কীভাবে চেক করবেন যে 19তম কিস্তির টাকা কবে দেবে, তার জন্য আপনাদেরকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। নিয়ে লিখতে হবে, দেখুন একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে, নিয়ে লিখতে হবে PM kishan next installment, মানে পরবর্তী পেমেন্ট কবে দেবে সেটা আপনাকে এখানে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে এটাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে দেখুন প্রথমে তো লেখা আছে, দেখুন 19তম ইনস্টলমেন্ট টাকা দেওয়ার ডেট রিলিজ করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, এবং এই টাকাটা দেবে আপনাদের 24শে ফেব্রুয়ারি 2025 সালে, মানে আজ চলছে জানুয়ারি মাস, আর কিছুদিনের মধ্যে আপনাদেরকে এই টাকাটা দেওয়া হবে। তো কত টাকা করে দেওয়া হবে দেখুন, 2000 টাকা করে দেওয়া হবে। এটা বাড়ানোর কথা ছিল কিন্তু এখন বাড়ানো হয়নি, পরবর্তীতে হয়তো বাড়াতে পারে। এবং এখানে সবার একটা কনফিউজ থাকে, অনেকের পিএম কিষানের নাম আছে কিন্তু টাকা পাচ্ছে না, তাদেরকে কি করতে হবে, কি করণীয় আছে বা কোথায় যেতে হবে সে বিষয়ে আমাকে কমেন্ট করবেন। যাদের যাদের এই প্রবলেম হয়ে আছে তারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে যে পদ্ধতিটা বা যে সিস্টেমটা আপনাদেরকে জানিয়ে দেবো, দিলে আপনারা এই পেমেন্টটাও পেতে পারেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে রাখবেন।